সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় শুরুতে সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইডে রয়েছি এই সাইডটা শুধু এই সাইডে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে মিডিয়াম দামের। এখানে যেমন রয়েছে শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রস, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য ও কৃষি প্রতিবেদন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা,
দুইটা। বিক্রি হচ্ছে কি?
একটা বেড়াচ্ছে একটা।
আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
এটা সাইবল,
তো বয়স কিরকম এটা?
দুইটা।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
আচ্ছা, কাস্টমার কত বলে?
এক লাখ কয়
এক লাখ বলে। আচ্ছা, আপনার শেষ টার্গেট কত?
দশ।
দশ হলে ছাড়বেন তাই। আচ্ছা, আজকে এটা তো খামারের জন্য তাই না?
খামারে দাম
আচ্ছা, খামারের জন্য। আজকে খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম হয়েছে হাটে?
আজ কম, কাস্টমারও কম, গরুও কম।
কম তাই? তাই। বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরে কাস্টমার ছোটো বাছুর, ছোটো গরু কাস্টমার।
তাই, ছোট গরু।
কোথাও দুই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাই পাঁচটা, চারটে হয়েছে ভাই,
তাই বিক্রি কটা হলো? আচ্ছা আচ্ছা, আর আর একটা আছে এই যে আমাদের সামনে যেটা, এটা না?
একটাই আছে। হুম হুম।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা ভাই অরিজিনাল শাহীওয়াল।
অরিজিনাল শাহীওয়াল তাই।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়স ভাই অদাঁত।
ও তার। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম বলতেছে একশো দশ পনেরো দাম বলতেছে।
তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট একশো বিশ।
একশো বিশ তাই।
তো এটা মাস দিয়ে কতদিন?
হুম, মাছ দিয়া মাছ দিয়া ভাই হয়েছে মেলা দিনই হয়েছে, তেইশ হয়েছে, তেইশ।
মাস দিয়ে কতদিন? হ্যাঁ, তেইশ মাস, কিন্তু এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ না,
তাই খুব সুন্দর। তো আজকে এই যে খামার উপযোগী গরুর আমদানি কিরকম আছে?
গরু আমদানি আজকে কম ভাই,
কম। তাই কাস্টমার কিরকম আছে?
কাস্টমার আছে মোটামুটি ভালোই আছে।
কাস্টমার ভালো আছে। আচ্ছা, এই হাটের নাম কি?
এ তো ভাই নীলফামারী হাট,
কবে কবে হয়?
বুধবার রবিবার
তাই সকাল কয়টা লাগে
সকাল আটটা থেকেই চালু হয়, তো আটটা নটা থেকেই,
আর শেষ কটা হয়?
শেষ তো তিনটার পর।
তিনটার পর। খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটা।
চারটা। তাই বিক্রি কটা হলো?
তিনটে হয়েছে।
তিনটা আছে, আর একটা আছে।
হ্যাঁ
আচ্ছা, যে আমাদের সামনে যেটা, এটা তো না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
বয়স কিরকম?
বয়স এটা আগর, দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো দাম সেই এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
পরে একশো, এক লাখ।
এক লাখ বলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কত?
বিশ হাজার পর্যন্ত।
বিশ হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হাটে আমদানি কিরকম আছে গরুর?
আমদানি ভালো হয়েছে।
ভালো আছে, বাজার কম।
হ্যাঁ, বাজার কম আছে।
আচ্ছা, খামার উপযোগী গরু কিরকম আমদানি হচ্ছে?
হ্যাঁ
এই অস্ট্রেলিয়া, ফ্রীজিয়ান, শাহীওয়াল
হ্যাঁ, ও হয়েছে, কিন্তু দামে একটু বাজার একটু ড্যাম।
ড্যাম।
হুম,
তাই বাইরে কোনো কাস্টমার আছে আজকে?
না, বাইরের কাস্টমার নাই।
নাই না? আপনি কোথা থেকে আসছেন?
আমি চড়াই খেলা।
চড়াইখাল থেকে আসছেন। আপনার ব্যবসা গরু?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা গরু। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
না করে আর বিক্রি করে পেতে কাস্টমার নাই।
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
আসি ভাই, আল্লাহ ভাই গরু আনছি পাঁচ ছটা, বিক্রি একটা এলাম হয় নাই।
আজকে কটা করে আসছেন? পাঁচ ছয়টা। বিক্রি করা হলো? এখন একটা হয় নাই, মারছে। আচ্ছা, যে আমাদের সামনে এখানে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা সাইবার
এটা পার্সেন্টেজ কিরকম আছে?
পার্সেন্ট ভালো আছে,
ভালো আছে না? তাই বয়স কিরকম?
বজ আগর।
আগর। দাম কত যাচ্ছেন?
দাম তো চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
নব্বই ভাঙ্গি
নব্বই ভাঙতে বলে। তাই। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
নব্বই।
নব্বই হলে ছাড়বেন। তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার খুব কম ভাই।
খুব কম। তাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
দুটো।
দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জাতের গরু? এগুলো
এগুলো শাহীওয়াল হাইব্রিড জাতের গরু।
হাইব্রিড শাহীওয়াল, তাই। আচ্ছা, এগুলো বয়স কিরকম?
এদের বয়স পাঁচ মাস, এটার বয়স আট মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আট মাস।
আট মাস।
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, সত্তর করে
হুম, এভারেজ।
এবারে। আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তিরিশ,
এক লক্ষ তিরিশ। আচ্ছা, আপনার শেষ টার্গেট কত?
মানে শেষ চল্লিশের নিচে দেবো না, চাওয়া তো দেড়শো।
ওই তো চল্লিশ, চল্লিশের নিচে দেবেন না।
না,
তাই, খুব সুন্দর। তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার মোটামুটি ভালো।
ভালো আছে ভাই? ভালো আছেন ভাই? আজকে কটা কটা করে নিয়ে আসছেন? আজ
গরু এগারোটা,
এগারোটা নিয়েছেন। আচ্ছা, বিক্রি কটা হলো?
দশটা কেজি একটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ, কোরস জাতের গরু, কোরস।
ক্রস। এটা কি আড়িয়া গরু তো না?
আর ইয়ে
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম পঁচাশি,
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার কত বলে?
বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর কয়,
তাই। আপনি কত হলে ছাড়বেন?
আর পঁচাত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর হলে ছাড়বেন। তাই। আচ্ছা আচ্ছা, আজকে খামার উপযোগী গরুর আমদানি কিরকম আছে?
আমদানি বেশি,
বেশি। কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম।
কম না?
মন মেজাজ খারাপ আছে আজকে।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই
আজকে কটা করে নিয়ে আসছেন ভাই?
পঁচিশটা ভাই।
পঁচিশটা।
হ্যাঁ,
বাবা, বিক্রি কটা হলো?
গেছে একুশটা, হলো চারটে বাকি।
একুশটা বিক্রি হয়ে গেছে, এখনো চারটে আছে। আচ্ছা, এই যে একুশটা পঁচিশটা গরু নিয়ে আসছেন, এগুলো কি কি জাতের গরু নিয়ে আসছেন?
সব সাইবল,
সব সাইওয়াল। এগুলো সব আড়িয়া গরু?
সব আইডিয়া
সব আড়িয়া। তাই। আচ্ছা, যে আমাদের সামনে জোড়াটা আছে, এগুলো কি জাতের?
সাইবল।
শাহীওয়াল। আচ্ছা, জোড়াটার বয়স কিরকম?
বয়স আগর।
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম তো মেলা চাই দাদা, দাম দুইশো।
কত চান? দুইশো, দুই লাখ
হ্যাঁ, দাম করে একশো ষাট মানুষ।
একশো ষাট দাম দিছে।
হ্যাঁ,
তাই। আপনি কত হলে ছাড়বেন?
আমার নব্বই কম ছাড়া যাবে না।
নব্বই কম,
হ্যাঁ, মানে একশো নব্বই লাগবে আমার।
একশো নব্বই। মানে তাহলে একটার দাম কত পড়তেছে?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা করে। তাই, খুব সুন্দর। তো আজকে এই খামার উপযোগী আর আড়িয়া গরুর আমদানি কিরকম আছে?
আমদানি ভালো হয়েছে, আমদানিও যেমন হয়েছে দাদা, সেলও ওরকম হচ্ছে।
ছিল এরকম আছে না?
হ্যাঁ, দেন না মাঠে কোনো গরু নেই,
তাই তাই। আচ্ছা, আজকে বাইরের কাস্টমার কিরকম ছিল?
প্রচুর।
প্রচুর। তাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, এতক্ষণ ধরে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেল ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই ঐতিহ্যবাহী নীলফামারী হাটে চলে আসবো। এই হাটটি এই হাটটিতে যে কোনো জেলা থেকে আমরা অতি সহজেই আসতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বা আসারও অনেক সুব্যবস্থা রয়েছে। আমরা যে কোনো জেলা থেকে আমরা বাসে বা ট্রেনে বা প্লেনেও আমরা এই হাটটিতে অতি সহজেই আসতে পারবো। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি এখনকার মতো বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।